কারো মানা শুনতে বয়ে গেছে বড়। সিগারেট ধরিয়ে সুরপতি বললে, যার যেমন রুচি, মরুকগে সারা রাত চেঁচিয়ে, আমাদের কি? নির্মলা স্তম্ভিত হয়ে গেল। অজানা অপরিচিত জায়গায় তাতে নৌকায় বসে গলার কালোয়াতি করে, এ কোন জাতের মেয়ে মানুষ? তবু যদি ব্রহ্মসঙ্গীত শ্যামাসঙ্গীত একটা কিছু হতো, একেবারে সস্তা থিয়েটারই গলা। সুরপতির কানে কানে বললে, আমার কিন্তু মোটেই ভালো ঠেকছে না। ইঙ্গিতটা ধরতে পেরেও সুরপতি চুপ করে রইল। অনেক রাত পর্যন্ত শুয়ে শুয়ে নির্মলা ব্যাপারটার একটা হিল্লে করতে পারলে না। গান থেমে গেলেও গানের রেশটা কুৎসিত সরীসৃপের মতো তার কানের কাছে কিলবিল করছিল। কথা মতো পরদিন খুব সকালে লক্ষণ নৌকা ছেড়ে দিল। দূরে ধূসর নীল আকাশের প্রান্ত সীমায় জলের ধার ঘেঁষে একটা বড় তারা তখনও দপদপ করে জ্বলছে। লক্ষণ বললে, চর দেখে ফিরে আসতে এক প্রহর বেলা হবে খুব। নির্মলা বললে, একটু হাত চালিয়ে বৈঠা ফেলো বাপু, ফিরে এসে আবার আমার রান্না বান্না আছে। ছলছল শব্দ করে একটা জেলে ডিঙ্গি পাশ কেটে চলে গেল। সুরপতি বললে, তোমার সব কিছুতেই তারা, রান্না বান্না একদিনের জন্য বন্ধ থাকলে মহাভারত অশুদ্ধ হবে না। আপাতত চরে পৌঁছানো যাক, কি বলিস লক্ষণ? লক্ষণ সে কথার উত্তর দেয়নি, মৃদু হেসে শুধু মাথা নাড়ল। তার বাঁ হাতে হুকো বৈঠাটা রেখে ডান হাতে হালটা তখন সে সজোরে চেপে ধরেছে। জায়গাটায় একটা পাক আছে। খানিকক্ষণ পর সুরপতি একদিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে বলল, ওটা বুঝি লক্ষ্মীপুর ঝিকর ছড়া? হ্যাঁ, বদন ফকিরের দরগা ছিল ও গায়ে। কত রাজ্যের লোক এসেছে ওষুধ নিতে, ফকিরের ওষুধ খেয়ে ব্যায়ামও ভালো হয়ে গেছে। লক্ষণ পুনরায় হাতে বৈঠা তুলে নিল। বদন ফকির অনেকদিন হলেও মরে গেছে। কবে? লক্ষণ মাথা নেড়ে বললে, সেই 22 বাংলায় জলে এক সন্ধ্যায় দরগাটা জলের নিচে তলিয়ে গেল, আর এক সন্ধ্যায় ফকিরও চোখ বুজল। একটা গান আছে। গুনগুন করে লক্ষণ বদন ফকিরকে নিয়ে রচিত গানের একটা কলি ভাসতে থাকে। গান থামিয়ে লক্ষণও হঠাৎ গম্ভীর হয়ে গেল। ভয়ের কিছু নেই অবশ্য, তবু নৌকাটা তখন নদীর একেবারে মাঝখানে। চতুর্দিকে পদ্মার দিগন্ত বিস্তৃত বিস্ফারিত জলরাশির কলকল শব্দ। ভয়ে নির্মলার মুখ একেবারে এতটুকু হয়ে গেছে। সুরপতির হাতের মধ্যে নির্মলার একটা হাত। ঢেউয়ের সঙ্গে নৌকা ভীষণ দুলছে টলছে। কোন দিকে যেন স্টিমারের ক্ষীণ ভো শব্দ শোনা গেল। লক্ষণ বললে, গোয়ালালন্দর স্টিমার। তারপর ভয়টা কেটে গেল। দেখতে দেখতে মাঝ নদী পার হয়ে নৌকা একদিকে সরে এলো। চোখের সামনে নির্জন নিঃশব্দ বালুচর। পূব দিকে আকাশের রং উঠেছে গোলাপি লাল হয়ে। তীরের বালি ঘেঁষে লক্ষণ নৌকা এনে দাঁড় করালো। সুরপতি বললে, চলো। কোথায়? নির্মলার চোখ বড় হয়ে উঠেছে। এই তো চর। সুরপতি নির্মলার হাত ধরে উঠে দাঁড়ালো। একটু ঘুরে দেখবে না?
তা তো এখান থেকেই দেখা চলে। ফ্যালফ্যাল করে নির্মলা তীরের দিকে চেয়ে ঢোক গিলতে লাগলো। নেমে আবার দেখতে হবে নাকি? এবার আর সুরপতি হাসি সংবরণ করতে পারল না। তাই অত তোড়জোড় করে চর দেখতে আসা, এসো বাঘ কুমির এখানে নেই। লক্ষণ পূর্বেই বলেছিল চর দূর থেকে দেখতে ভালো, কথাটা সত্য। বালির উপর দিয়ে হাঁটবার সময় এমন কোনো নতুনত্ব চোখে পড়ল না, কেবল এখানে সেখানে সাদা আর কালো মাটির ছোপ, কেমন একটা সেদো গন্ধ। আর দেখা গেল রাশি রাশি ঝিনুক, শামুক ইতস্তত ছড়ানো। নির্মলার আঁচল ঝিনুকে ভারী হয়ে উঠল। হেসে সুরপতি বললে, তবু দেখছি শেষ পর্যন্ত তোমারই লাভ হলো। কথায় কথায় তখন তারা একটা সরু নালার ধারে এসে পড়েছে। মানুষের আওয়াজ পেয়ে ফরফর করে একটা বন্য হাঁস এদিক ওদিকে উড়ে গেল। একটা হাঁস নির্মলার কান ঘেঁষে মাথার উপর দিয়ে পার হয়ে গেল। ঠাট্টা করে সুরপতি বললে, হাত বাড়িয়ে ধরলে না কেন? সামনে কি যেন দেখতে পেয়ে নির্মলা হঠাৎ স্তব্ধ হয়ে গেল। তার দৃষ্টি অনুসরণ করে সুরপতিও দাঁড়িয়ে পড়ল। লক্ষণ এক পাও এগোচ্ছে না। নালার পাশে বালির ঢিপিটার উপর সকলের দৃষ্টি। সেই মেয়েটা, হাতে বন্দুক। চোখাচোখি হতেই বালির ঢিপি থেকে নেমে নিকটে এসে ঘাড় নেড়ে ছোট একটা অভিবাদন জানিয়ে উচ্চকিতে হেসে উঠল, আমার শিকার তাড়িয়ে দিলেন? মাত্র নিশানা ঠিক করছিলুম। বিমূঢ় সুরপতি মুখ দিয়ে কথা বেরোনো তো দূরে থাকুক, প্রতি নমস্কার জানাতে গিয়ে হাত উঠল না। একপাশে দাঁড়িয়ে নির্মলা কেমন হিমশিম খেয়ে যাচ্ছে। দীর্ঘছন্দ নিটোল নিভাঁজ গড়ন, কোমরে আটো করে জড়ানো আঁচলটা, হলদে ছোপ দেওয়া শাড়িতে মেয়েটাকে দেখাচ্ছিল একটা চিতাবাঘের মতন। রাইফেলটা বাঁ হাতে এনে ডান হাতে দিয়ে কপালের চুল কানের ওপিঠে ঠেলে সরিয়ে দিতে দিতে বলল, অবশ্যই কাল দু একবার দেখেছি, ওই নৌকা তো অশ্বত্থ গাছে বাঁধা ছিল। সুরপতি আর নির্মলা তাকিয়েই রইল। চিবুক দুদিকে ঈষৎ চাপা, পুরুষের মতন একটু ধারালো শক্ত। বললে, আপনারা এই সবে এলেন তো? আমি এসেছি অন্ধকার থাকতে। অপরিচয়ের কুণ্ঠা এ মেয়ে জানে না। কণ্ঠে রূপলি হাসির বান ডেকে গেল। এসে অবধি একটা হাঁস ফেলতে পারিনি, আর পারবো না আজ। রোদ চড়ে গেল। একেবারে থেমে গম্ভীর হয়ে নদীর দিকে তাকালো। ঘাড়ের রেখায় ফুটে উঠল সতেজ ভঙ্গিমা। আচ্ছা আসি তবে, বেলা হলে বাবু রাগ করবেন। চলতে গিয়ে রহস্যময়ী ফিরে দাঁড়ালো। বললে, সুরপতি আর নির্মলার দিকে চেয়ে, যাবেন কিন্তু আমাদের বোটে, দয়া করে একটিবার। মধ্যাহ্নের আকাশের মতন স্বচ্ছ প্রখর চাউনি। শীষ দিতে দিতে বালির উপর দিয়ে তরতর করে সে চরের ওদিকটায় নেমে গেল।
ছোট ডিঙ্গি, কেউ নেই সঙ্গে। নিজের হাতে বৈঠা ফেলে দেখতে দেখতে মাছ নদীতে ভেসে পড়ল। দেখে নির্মলা অস্ফুট আর্তনাদ করে উঠল। স্তম্ভিত ভাবটা কেটে গিয়ে সুরপতি ফিরে এসেছে তার সহজ স্বাভাবিকতায়। ঠোঁট উল্টে গলায় অদ্ভুত একটা সুর করে বলল, একেবারে তৈয়ার হয়েছেন। অতিরিক্ত নাই পেয়ে যা হয়, আধুনিক ছো। নির্মলা ঠোঁট বেঁকিয়ে নিচু স্বরে একটা বিদ্রুপাত্মক মন্তব্য করল। তাই শুনে হো হো শব্দ করে সুরপতি হেসে উঠল। ঢের দেখেছি, এর এমন লোফাফা দুরুস্ত উগ্র সংস্করণটাই বুঝি একদিন দেখবার বাকি ছিল। কাণ্ড কারখানা দেখে বেচারা লক্ষণ বেকুব হয়ে গেছে। নৌকায় করে ফিরবার পথে নির্মলা ফিসফিস করে বললে, বাবুটা কে বলে যে গেল? হবে আর কি, কেউ দুই একজন ওরা সঙ্গে নিয়ে ঘোরাফেরা করেন। সুরপতির ঠোঁটের ফাঁকে ইঙ্গিতময় গুঁড়ো হাসি। নির্মলার মনে পড়ল কাল রাতে গানের কথাটা। উভয়ে খানিকক্ষণ চুপ করে থাকে। লক্ষণ ঝপাঝপ বইটা ফেলে। নৌকা চলছে হেলে দুলে। পদ্মার বিস্তৃত বক্ষ জুড়ে তরঙ্গে তরঙ্গে চলছে প্রভাত সূর্যের কোটি বন্দনা গান। একটা চিল শোকরে লক্ষণের মাথা ঘেঁষে একদিকে উড়ে গেল। সুরপতি বললে, আমরা আধুনিক, সুতরাং মেমের মতো মেয়েদের চুল রাখবো, সিগারেট খাওয়াতে শেখাবো, তারা ঘোড়ায় চড়বে, রেস গিলবে, পুরুষ বন্ধু নিয়ে হল্লোড় করবে। কি কাণ্ড! কৌতূহল মানুষের রক্তগত। বিদ্বেষ বা বিতৃষ্ণা যতই পোষণ করুক, বোটের ভিতরে একবার উকি না দিয়ে তারা থাকতে পারল না। ও পক্ষ থেকে আর কিছু না হোক মৌখিক শিষ্টাচারের অভাব হবে না, এ তারা পূর্বাহ্নেই ধরে রেখেছিল। বাস্তবিক হলো তাই। অভ্যর্থনায় অবারিত হয়ে উঠল মেয়েটা। বোটের ভিতরে এসে নির্মলা ও সুরপতি অবাক হয়ে গেল। ছোটখাটো সংসার, সাজানো গোছানো। মেয়েটার চোখের তারার মতো উজ্জ্বল ও পরিচ্ছন্ন। দুদিকের জানলায় নীল পর্দা প্রশান্তির নীল অঞ্জনের মতো ঘরের আবহাওয়াকে এনেছে নিবিড় করে। সুরপতি ও নির্মলাকে পাশাপাশি দুটো চেয়ার দিয়ে মেয়েটা দিকে খাটের শিওরে গিয়ে দাঁড়ালো। পাশ ফিরে ভদ্রলোক শুয়েছিলেন। ঝুঁকে প্রায় তার কানের কাছে গিয়ে মুখ রেখে মেয়েটি জোরে জোরে বললে, ওরা এসেছেন, স্বামী স্ত্রী। ভদ্রলোক ধীরে ধীরে এপাশে সুরপতি ও নির্মলার দিকে মুখ করে ফিরে শেষে শোয়া থেকে হয়তো উঠবার চেষ্টা করছিলেন। মেয়েটা তাড়াতাড়ি ধরে সাহায্য করলে, পিঠের দিকে একটা বালিশ দাঁড় করিয়ে দিলে। তারপর ভদ্রলোক তাতে ঠেস দিয়ে বসে হাঁপাতে লাগলেন। বলল, উনি অসুস্থ। ইতস্তত করছিল সুরপতি। কারণটা কথাটা জিজ্ঞাসা করবার জন্যে বলতে গিয়ে হঠাৎ থেমে গেল।
নির্মলা চমকে উঠল। লোকটার একটা হাত কাটা, বা পাটা হাঁটু অবধি এসে থেমে গেছে। অত্যন্ত অস্ফুট মৃদু কণ্ঠস্বর। বললেন, সকালবেলা নীলিমা আমাকে বলছিল এসেছেন, বড় সুখী হলুম। পদ্মায় বেড়াচ্ছেন বুঝি? উদাস নিষ্প্রভ দুটি চক্ষু। কথার উত্তর দেবার সহজ সৌজন্য সুরপতি ও নির্মলার লোপ পেয়ে গেছে। অসহায় পঙ্গু দেহখানার দিকে তারা তখনও বিমূঢ়ের মতো চেয়ে। খানিকক্ষণ পর সুরপতি প্রশ্ন করল, কি করে এমন হলো? একটা ক্রেন পড়ে। মেয়েটি উত্তর দিল, 1933 ইংরেজি সেটা। আমরা ভিজা গাব ট্রেমে। বিলেত থেকে ফিরে আসবার পর ওকে ওখানেই প্রথম চিফ ইঞ্জিনিয়ার করে পাঠানো হয়, আর সেটা আমাদের বিয়ের প্রথম বৎসর। উৎকীর্ণ হয়েছিলেন। মাঝখানে কথাটা জুড়ে দিয়ে ভদ্রলোক দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। সুরপতি এবং নির্মলা আবার সমস্বরে অস্ফুট ধ্বনি করল, হ্যাঁ তাই বলি, হয়তো আমি তোমাদের জীবনে। শূন্য স্থির দৃষ্টিতে জানলার দিকে কত চেয়ে থেকে নীলিমা বললে, অকল্যাণ এনেছিলাম, ছি। ব্যস্ত একটু বা উত্তেজিত হয়ে ভদ্রলোক সামনের দিকে ঝোঁকবার চেষ্টা করতেই নীলিমা তাড়াতাড়ি করে ধরে ফেলে সান্ত্বনা দিতে লাগলো, না, তোমার মাঝে মাঝে ও কথাটা আমায় কি যে বাজে। আচ্ছা আর বলবো না। গাঢ় গদগদ কণ্ঠস্বর, না আর বলো না। সেই থেকে বুকে একটা দোষ হলো। ডাক্তারের আদেশ, গ্রাম, তার চেয়েও ভালো নদীতে গিয়ে থাকুন। আজ 3 বৎসর নৌকায় আছি। কথার শেষে উভয়ের দিকে তাকিয়ে মেয়েটি ক্ষীণ হাসল। ওদিক থেকে ক্ষীণ কণ্ঠের উত্তর এলো, পদ্মায় ভেসে বেরোলেই কি আর শরীর ভালো থাকে, না কেউ বেঁচে ওঠে। ওর অজস্র প্রাণশক্তি আমাকে ধরে রেখেছে। মেয়েটি নিরুত্তর। সুরপতি ও নির্মলা গম্ভীর নিঃশ্বাস ফেলল। বিদায় নিয়ে উঠে আসবার সময় বোটের দরজা পর্যন্ত মেয়েটি এগিয়ে এলো। আপনাদের পেয়ে বেশ কাটলো সময়টা। উনি যদি দেখতে পেতেন আরও সুখী হতেন। তার অর্থ? সুরপতি ও নির্মলা তীব্রভাবে চমকে উঠল। নাভে চোট লেগে ওর চোখ দুটো নষ্ট হয়ে গেছে। সন্ধ্যার সঙ্গে সঙ্গে নৌকো ছেড়ে দেওয়া হলো। ছইয়ের বাইরে দাঁড়িয়ে হাত ধরাধরি করে সুরপতি ও নির্মলা একদৃষ্টে চেয়ে রইল সেই সাদা ধূসর বোটটার দিকে, আর কান পেতে রইল। নারীকণ্ঠের অপূর্ব সঙ্গীত লহরী সেখান থেকে তখনও উঠে আসছিল। জীবনের তীরে দাঁড়িয়ে সে মৃত্যুর সঙ্গে সংগ্রাম করছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা ভিডিওটিকে লাইক এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।